আপনারা ক্রোম ব্রাউজারে যা কিছু সার্চ দেন না কেন সেই সার্চ হিস্টোরিগুলো কিন্তু ক্রোম ব্রাউজারে থেকে যায়। যেমন হতে পারে আপনি কোনো প্রকার খারাপ ভিডিও অথবা আদার্স কোনো কিছু সার্চ করে থাকলে সেগুলো চাইলে কিন্তু পরবর্তীতে যে কেউ দেখে নিতে পারে। তো এই সার্চ হিস্টোরিগুলো আপনি কিভাবে ডিলিট করবেন চলুন সেটি এখন দেখিয়ে দিই। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ওকে, তো মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনাকে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে সার্চ হিস্টোরি ডিলিট করার জন্য। তো ক্রোম ব্রাউজারে আসার পর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যা যা সার্চ করেছি সব সার্চ হিস্টোরিগুলো কিন্তু এখানে রয়ে গেছে। তো এই সার্চ হিস্টোরিগুলো কিন্তু যে কেউ চাইলে দেখে নিতে পারে। তো এই সার্চ হিস্টোরিগুলো ডিলিট করতে হলে এখানে উপরে একটি অপশান দেখতে পাচ্ছেন ডিলিট ব্রাউজিং ডাটা, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশানটাতে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন লাস্ট আওয়ার, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু last hour, last twenty four hours, last seven days ও সবার নিচে রয়েছে অল টাইম। তো আপনি অল টাইমটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে অল টাইমটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ডাটা, এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার সার্চ হিস্টোরিগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। তো অনেকেই মনে করতে পারেন এখান থেকে সার্চ হিস্টোরিগুলো ডিলিট করলে কিন্তু সবকিছু ডিলিট হয়ে যায়, কিন্তু এমনটা কিন্তু না। তো এখান থেকে সার্চ হিস্টোরি ডিলিট করার পরেও কিন্তু আমাদের অন্য একটি জায়গায় সার্চ হিস্টোরিগুলো রয়ে যায়। তো সেই সার্চ হিস্টোরিগুলো ডিলিট করার জন্য আপনি গুগলের হোম পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে গুগল লিখে সার্চ করে দিবেন। তো আমি গুগল লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি গুগলের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি এই পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করলে আসলে এখানে সেটিংস নামে একটি অপশান দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এই সেটিংসের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো অপশানই দেখতে পারবেন। তো এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি। তো আপনি সিম্পলি এই সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমি যা যা সার্চ করেছি সব সার্চ হিস্টোরিগুলো কিন্তু এখানে রয়ে গেছে। তো এই সার্চ হিস্টোরিগুলো আপনি কিভাবে ডিলিট করবেন? তো ডিলিট করার জন্য এখানে উপরে ডিলিট অপশান দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ডিলিটের উপর ক্লিক করবেন। ডিলিটের উপর ক্লিক করলে এখানে তিন চারটি অপশান চলে আসবে। তো নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন ডিলিট অল টাইম। সিম্পলি আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই পেজ থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করবেন। তো ডিলিট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সব সার্চ হিস্টোরিগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপর এখান থেকে গট ইটে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সব সার্চ হিস্টোরিগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমি গুগলে কি কি লিখে সার্চ করেছিলাম কেউ চাইলেই কিন্তু সেটি এখন আর দেখতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে গুগল ক্রোম ব্রাউজারের সার্চ হিস্টোরিগুলো ডিলিট করতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।